নামাজের কিছু দোয়া ও তাসবিহ এবং নামাজের আরবি নিয়ত। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলছে, কারণ নামাজের এই দোয়া, জায়নামাজের দোয়া, রুকুর তাসবিহ এবং সেজদার তাসবিহ এবং নামাজের নিয়ত আপনি যদি শুদ্ধভাবে না পারেন তাহলে কিন্তু আপনার নামাজই হবে না। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অল্প কয়েকটি দোয়া, যেগুলো বিশেষ গুরুত্বপূর্ণ, এই অল্প কয়েকটি দোয়া আপনাদেরকে সহি শুদ্ধ করে শিক্ষা দেব। আশা করি সকলেই দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে জায়নামাজের দোয়া আমার সাথে সাথে সবাই পড়বেন, আমি কিন্তু শুদ্ধ করে বলবো। হামজা নুনজের ইন, নুন ইয়াজের নি, ইন্নি, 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 নুনে গুণ্য করতে হবে এবং টান দিতে হবে। ওয়াজ্জাহতু, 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 ইন্নি ওয়াজ্জাহতু, ইন্নি ওয়াজ্জাহতু। এটা হচ্ছে জায়নামাজের দোয়া। আপনি যেখানেই নামাজের মুসাল্লায় দাঁড়াবেন সেখানে দাঁড়িয়ে এই দোয়াটা পড়বেন। ওয়াজহিয়া লিল্লাযী, ওয়াজহিয়া লিল্লাযী, ওয়াজহিয়া লিল্লাযী, ওয়াজহিয়া লিল্লাযী। ফাতা, ফাতা যেন না হয়, ফাতারাস সামাওয়াতি, ফাতারাস সামাওয়াতি, ফাতারাস সামাওয়াতি। ওয়াল আরদ, ওয়াল আরদ, হানিফাও, হানিফাও, ফা ওয়াও দুই জবর ফাও, হানিফাও। ওয়ামা আনা মিনাল মুশরিকিন। ওয়ামা আনা, এই আনায় টান হবে না। ওয়ামা আনা মিনাল মুশরিকিন। আর একবার পড়েন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা, ওয়াল আরদা হানিফাও, হানিফাও ওয়ামা আনা মিনাল মুশরিকিন, ওয়ামা আনা মিনাল মুশরিকিন।
ওয়ামা আনা মিনাল মুশরিকিন। এরপরে রুকুর তাসবিহ, সুবে সিন বা পেশ সুবে, কলকলা করতে হবে। সুবহানা রব্বিয়াল আযীম। সুবে সিন বা পেশ সুবহানা রব্বিয়াল রব্বিয়াল আযীম আযীম সুবহানা রব্বিয়াল আযীম সুবহানা রব্বিয়াল আযীম। তাসমি ও তাহমিদ, তাসমি ও তাহমিদ, এটা হচ্ছে কোনটা? তাসমি ও তাহমিদ কি আপনারা জানেন? সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু বড় হা, সামি আল্লাহু লিমান হামিদা। রুকু থেকে দাঁড়া হওয়ার সময় যে তাসবিহটা আমরা পাঠ করি, এরপরে আমরা সোজা হয়ে দাঁড়াবো, সোজা হয়ে দাঁড়াবো। এরপর আমরা একটি দোয়া পড়ব, রব্বানা লাকাল হামদ, হামদ দালে কলকলা করতে হবে, রব্বানা লাকাল হামদ। রুকু হয়ে কিন্তু সোজা হয়ে দাঁড়াতে হবে। আপনি একটুখানি আপনি দাঁড়ানো ধরবেন, তারপরে রুকুতে সেজদায় চলে যাবেন, পারবেন না, তাহলে নামাজ হবে না। আপনি সোজা হয়ে দাঁড়াতে হবে, ওয়াজিব। রব্বানা লাকাল হামদ। এরপরে এই তাসবিহগুলি কতবার করে পাঠ করবেন? আপনারা তিনবার বিজোড় সংখ্যায় পাঠ করবেন, তিনবার সর্বনিম্ন, তিনবার, পাঁচবার, সাতবার, এবারে বেজোড় সংখ্যায় পাঠ করবেন। এরপরে সেজদার তাসবিহ, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল রব্বিয়াল আ'লা আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। সালাম ফিরাইবার তাসবিহ, সালাম ফিরাইবার তাসবিহ। প্রথমে আমরা ডান দিকে সালাম ফিরাই, তারপরে বাম দিকে। ডান দিকে যখন সালাম ফিরাবো, আমাদের চক্ষু থাকবে আমাদের সিনার দিকে, আমাদের সিনার দিকে চক্ষু থাকবে। অনেকেই কিন্তু কাতারের শেষ মাথা পর্যন্ত তাকায়, এটা করা যাবে না। আমরা সিনার দিকে তাকিয়ে তারপরে আমাদের দুই কাঁধে যে ফেরেশতা থাকে তাদেরকে আমরা সালাম দিব এভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, মু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, একবার ডান দিকে একবার বাম দিকে। তারপরে আসি আমরা নিয়াত, নামাজের নিয়াত, ফজরের নামাজের নিয়াত, আরবি নিয়াতটা শিখিয়ে দেব। যদি আরও নামাজের নিয়াত প্রয়োজন হয়, নামাজের নিয়াত প্রায় সমান, মানে প্রায় সেম সেম, একটার সাথে আরেকটা সম্পূর্ণই মিলে যায়। যেমন ফজরের 2 রাকাত সুন্নাত নামাজের আরবি নিয়াত, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা, এটি সমস্ত নামাজে রয়েছে, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা। এরপরে রকাআতাই, রকাআতাই, রকাআতাই। আবার যদি এখানে যদি 3 রাকাত হইতো তার সালাসা রকাআতাই হতো, সালাসা রকাআতি হতো, সালাসা। যদি 4 রাকাত হইতো তাহলে নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ, মানে 4 রাকাতের শুরুতে বলে কি আরবাআ, 2 রাকাতের সময় রকাআতাই, 3 রাকাতের সময় সালাসা। তাই এখানে এইটা পরিবর্তন হবে, হ্যাঁ, যেহেতু 2 রাকাত এই জন্য এখানে কি বলছি রকাআতাই। সলাতিল ফাজরি, সলাতিল ফাজরি, যদি জোহরের নামাজ হইতো তাহলে এখানে বলতাম সলাতিল জোহরি, যদি আসরের নামাজ হইতো তাহলে সলাতিল আসরি, যদি ইশারার নামাজ হইতো তাহলে সলাতিল ইশাই, সলাতিল ইশাই। বেতের নামাজের সময় সলাতিল উইত্রি, বেতের নামাজে অনেকে ভুল করে বলে বিত্রি, বিত্রি হবে না, সলাতিল উইত্রি হবে, উইত্রি। এরপরে সুন্নাতু, যেহেতু এটা সুন্নাত নামাজ, ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ, যদি ফরজ হইতো তাহলে ফরদুল্লাহি রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। আর যদি আমরা ইমামের পিছনে দাঁড়াই, জামাতে নামাজ পড়ি, তাহলে আর যে সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা, এরপরে এই যে মুতাওয়াজ্জিহানের আগে আমরা আরেকটি দোয়া পড়ব, ইক্তিদাইতু বিহাযাল ইমাম, ইক্তিদাইতু বিহাযাল ইমাম, ইক্তিদাইতু বিহাযাল ইমাম, এই দোয়াটা আমরা পড়ব। আর যদি আমি নামাজ পড়াই, আমি যদি ইমাম সাহেব হয়ে থাকি তাহলে পড়বো আমরা আনা ইমামুল লিমান হাদারা ওয়া মান ইয়াহদুর, আনা ইমামুল লিমান হাদারা ওয়া মান ইয়াহদুর, আনা ইমামুল লিমান হাদারা ওয়া মান ইয়াহদুর। তাহলে আমি আবার পড়াচ্ছি নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা, এই পর্যন্ত সব নামাজে সমান থাকবে। এরপরে রকাআতাই সলাতিল ফাজরি, যদি জোহরের মানে জোহরের 4 রাকাত সুন্নাত হইতো তাহলে কি পড়তাম আরবাআ রকাআতি সলাতি জোহরি, ঠিক আছে। যদি মাগরিবের সময় হইতে তাহলে সালাসা রকাআতি সলাতিল মাগরিবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা, আর ফরজ হইলে ফরদুল্লাহি তাআলা, ফরদুল্লাহি তাআলা, আর সুন্নাত হইলে সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা। মুতাওয়াজ্জিহান, যদি জামাতে নামাজ পড়ি তাহলে ইক্তিদাইতু বিহাযাল ইমাম পড়তে হবে, নাহলে পড়ার দরকার নাই।
মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। এইভাবেই আরবি নিয়াতগুলি আমরা করে থাকি। তাই আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি এবং যারা এখন পর্যন্ত ভিডিওতে একটি লাইক কমেন্ট করেন নাই, অবশ্যই করে দিবেন, কারণ আপনার একটি লাইক কমেন্ট দ্বারা আমাদের ভিডিওগুলি ভাইরাল হয়ে থাকে। আর ভাইরাল হলে যে সমস্ত ভাইরা দেখবে তাদের একটা সওয়াবের অংশ আপনিও পাবেন ইনশাআল্লাহ।